ওম পরমাত্মনে নমঃ। শুনছেন চাণক্য শ্লোক, নীতি যুক্তি বাস্তবতা। ন গচ্ছে দুষ্ট বিশ্বাসং ন কুচ্ছাচ্ছলো বিগ্রহম আত্মনাপি তথা ক্রোধং মিত্রবৈরং ন কারয়েৎ। দুষ্ট ব্যক্তিকে বিশ্বাস করা উচিত নয়, ছল যুদ্ধে পবিত্র হবে না, আত্মীয়ের প্রতি ক্রোধ পোষণ করবে না, মিত্রের সঙ্গে শত্রুতা করবে না। দুষ্ট ব্যক্তি বা খল ব্যক্তিকে বিশ্বাস করা একেবারে উচিত নয়। কেউ যদি কূটনীতি পরায়ণ হয় তাকে তারই মতো কূটনীতি পরায়ণতা প্রদর্শন না করাই ভালো। এই ধরনের খেলা জীবনে সাংঘাতিক বিপদ ডেকে আনতে পারে। আত্মীয় সবসময় বিপদে আপদে মানুষের রক্ষা করে, তাই আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক রাখাই ভালো। প্রকৃত যে মিত্র তার সঙ্গে কোনো শত্রুতা করা উচিত নয়। জীবনে চলার পথে একজন মিত্র থেকে বেশি আপন হয়, বিপদে আপদে সব রকমভাবে সহযোগিতা করে থাকে। কুনয় মিত্র রাজাণাং বিপ্রঞ্চ বৃষলিপতিম পব্রাজিনাং ব্রতভষ্ট্যাং ন সেবন্তি সদা বুধা। যে ব্যক্তি, যে রাজার মন্ত্রী কূটনীতি পরায়ণ, যে ব্রাহ্মণ বৃষলিতে আসক্ত, সন্ন্যাস ধর্ম পালন করেও ব্রতভ্রষ্ট হয়, পণ্ডিতগণ এদের সেবা করবেন না। রাজার মন্ত্রী সাধারণত কূটনীতি পরায়ণ, তাদের বহুজনের সঙ্গে সম্পর্ক মেনে চলতে হয়। সবাই সৎ ভালো ব্যক্তি নাও হতে পারে, অনেক দুষ্ট খল অসৎ চরিত্রের ব্যক্তি থাকতে পারে। তাদের সঙ্গে চলতে গেলে কূটনীতি পরায়ণ না হলে চলে না। কিন্তু পণ্ডিতগণের সতর্ক বার্তা হলো এই যে, এইসব কূটনীতিকদের সংস্পর্শ যেন তারা এড়িয়ে চলেন। যে ব্রাহ্মণ ব্যক্তি বৃষলিতে আসক্ত তাদেরও এড়িয়ে চলা ভালো পণ্ডিতদের পক্ষে। তাছাড়া যে ব্যক্তি সন্ন্যাস ধর্ম পালন করেও ব্রতভ্রষ্ট তাকে এড়িয়ে চলাই ভালো। যিনি ব্রতভ্রষ্ট হন তিনি অবশ্যই কোনো না কোনো লা লোভের বশবর্তী হয়ে ব্রতভ্রষ্ট হন। কুমন্ত্রিণী ন বিশ্বাস কুভার্যায়াং কুতরতি কুরাজ্যে নস্তি নিবৃত্তি কুদেশে নাস্তি জীবিতম। কুমন্ত্রীকে বিশ্বাস করা যায় না, কুভার্যায় রতি হয় না, কুরাজ্যে শান্তি থাকে না, কুদেশে জীবনের আশা থাকে না। রাজা যদি জানতে পারেন মন্ত্রী কোনো খারাপ, অসৎ, বদগুণ সম্পন্ন, তাহলে তার প্রতি রাজার বিশ্বাস ভেঙে যায়। একবার বিশ্বাস ভেঙে গেলে আর বিশ্বাস জন্মায় না। স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত পবিত্র, সেই সম্পর্কের মধ্যে বিশ্বাসটাই প্রধান। কোনো কারণে বিশ্বাস একবারে ভেঙে গেলে সেই বিশ্বাস ফিরে আসা খুবই দুরূহ ব্যাপার হয়। যদি কোনো দেশে রাজা প্রজা কল্যাণ পরায়ণ না হয়ে থাকে তাকে কুরাজাই বলা হয়। তাছাড়া রাজার বিভিন্ন ধরনের দোষও রাজাকে কুরাজা পরিণত করে। কুদেশে যদি মানুষ বাস করে তাহলে তার জীবনে কোনো আশা থাকে না, সেখানে মানুষ উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, গ্রাসাচ্ছাদনের কোনো ব্যবস্থা থাকে না।
নাস্তি সত্যং সদা বৈরিণা শৌচং বৃষলিপতৌ মদ্যপে সৌহৃদং নাস্তি দূতকারে এয়ং নহি। শত্রুপক্ষে শত্রুতা কোনো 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 সময়ই হয় না, তেমনি বৃষলিপতির সুচিতাও কখনো হয় না, মদ্যপায়ীর বন্ধুত্ব কখনো হয় না, দ্রুতকারীর সত্য, সুচিতা, বন্ধুত্ব কোনোটাই নেই। শত্রুপক্ষ সবসময় কূটনীতির আশ্রয় নেয়, কূটনীতি সবসময় শঠতা, খলতায় ভরা। শত্রুপক্ষ কখনোই সৎপথ অবলম্বন করে না। শত্রুপক্ষ সৎপথ অবলম্বন করলে তার শত্রুতা থাকে না, তেমনি বিশলীপতির সুচিতা থাকা সম্ভব নয়। মদ্যপায়ী বন্ধুত্ব কখনো হয় না, মদ্যপান করলেই বন্ধুকে শত্রুভাবে গালি দেয়। তাছাড়া যে দ্রুতকারী তার সত্য, সুচিতা, বন্ধুত্ব কোনোটাই মেনে চলা সম্ভব নয়। সেগুলি মেনে চললে তার কর্মে বিঘ্ন ঘটে, সঠিকভাবে কর্ম পরিচালনা করা হয় না। দৌ বিপ্রৌ বিপ্রমগ্নিঞ্চ দম্পত্যৌ গুরু শিষ্যয়া অনন্তরং নৈব গন্তব্যম হরস্য বিশ্বভস্য চ। দুটি ব্রাহ্মণের, ব্রাহ্মণের ও অগ্নির মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, গুরু শিষ্যের মধ্যে, শিব বৃষের মধ্যে গমন করা উচিত নয়। দুটি ব্রাহ্মণ, ব্রাহ্মণ অগ্নি, স্বামী স্ত্রী, গুরু শিষ্য, শিব বৃষ, এগুলি সম্পর্ক অবিচ্ছেদ্য, এর থেকে এক অপরকে বিচ্ছিন্ন করা যায় না। এদের সম্পর্ক পরস্পরের পরস্পরের উপর সম্পর্কিত, একজন অন্যজনের থেকে চেষ্টা করে পৃথক করা যায় না, ফলে এদের পৃথক করা নির্বুদ্ধিতা ছাড়া কিছুই নয়। নাঞ্জনং শুক্লতার জাতি বৈকল্যঞ্চে বহু শ্রুতম ন নারী স্থির বুদ্ধিস্বাৎ ন মূর্খ সংস্কৃতমদেত। কৃষ্ণবর্ণ কখনো শুক্লবর্ণ হয় না, শাস্ত্রজ্ঞানীর বৈকল্য হয় না, নারী কখনো স্থির বুদ্ধির হয় না, মূর্খ কখনো সংস্কৃত বলতে পারে না। উদ্বেগং কলহং কণ্ডুং দূতং মদ্যং পরস্ত্রিয়া নিদ্রা মৈথুন মাল্লঙ্গং নিদ্রা মৈথুন মাল্লং সেবতে তর্হি বর্ধতে। উদ্রেক, কলহ, গাত্রকুণ্ড, দ্রুতক্রিয়া, মদ্যপান, পরস্ত্রী সম্ভোগ, নিদ্রা, মৈথুন বৃদ্ধি পায়, আলস্যে অনুরাগ জন্মালে। অলস প্রকৃতির মানুষ কর্মবিমুখ, কর্মবিমুখ থেকেই উদ্বেগ, উৎকণ্ঠা। কর্মবিমুখ মানুষ কলহপ্রিয় হয়। গাত্রকুণ্ড, দ্রুতক্রীড়া, মদ্যপান, পরস্ত্রী সম্ভোগ, নিদ্রা, মৈথুন ইত্যাদি কর্মবিমুখ মানুষের মধ্যেই বৃদ্ধি পায়। যারা কর্মঠ তাদের মধ্যে কর্ম নিয়েই যাপন যাপন জীবন যাপন করতে হয়। জীবনে কোনো অনৈতিকতাকে প্রশ্রয় দেয় না। তারা জানে অনৈতিকতার জীবনের ছন্দ নষ্ট হয়, লাভবান কখনো কোনোভাবেই হওয়া যায় না। জীবনে চরম ক্ষতি ও অন্ধকার দিন নেমে আসে। মাতা যদি বিষম দদ্যাৎ পিতা বিক্রয়তে সুতম রাজা হরতি সর্বস্বং কো মে তত্রা ত্রাতা ভবিষ্যতি। মাতা যদি বিষ দান করে, পিতা পুত্রকে বিক্রয় করে, রাজা সর্বস্ব হরণ করে, তাহলে কি আমায় ভবিষ্যতে ত্রাণ করবে? মাতার কাজ দুগ্ধ পান করিয়ে সন্তানকে লালন পালন করে বড় করে তোলা। মাতা সন্তানের মঙ্গলের জন্য যে কোনো কাজ করতে পারে, কিন্তু সেই মাতা যদি সন্তানকে বিষ পান করতে দেয়, তাহলে সে সন্তানের দুঃখের কিছু হতে পারে না। সেই সন্তান তখন কার কাছে জীবন রক্ষার জন্য আশ্রয় প্রার্থনা করবে? পিতার কাছে। পিতার কাছে সন্তানকে খাদ্য বস্ত্র দিয়ে উপযুক্ত করে তোলা, কারণ সন্তান হলো পিতার ভবিষ্যৎ। এই সন্তানই পিতাকে বড় করে রক্ষাও করে, বড় হতে রক্ষা করে। তাই পিতা সন্তানকে সুশিক্ষা দিয়ে জীবন অতিবাহিত করতে সহযোগিতা করে থাকে। যদি পিতা সেদিন সন্তানকে অন্যের কাছে বিক্রয় করে, তাহলে সন্তান কার কাছে তার প্রাণ ভিক্ষা করবে? রাজার কাজ প্রজা পালন। প্রজা পালন করতে গিয়ে রাজাকে কর্তব্যনিষ্ঠ মানুষ হতে পারে হয়, কিন্তু সেই রাজা নামক রক্ষাকর্তা কারো সর্বস্ব হরণ করে, তাহলে কার কাছে আশ্রয় চাইবে? যত্র রাজা স্বয়ং বৈরী সমন্তি স পুরোহিত তত্রাহং কিং করিষ্যামি যত রক্ষা তত ভয়ম। যেখানে রাজা স্বয়ং শত্রু নিজের মন্ত্রী ও পুরোহিতের কাছে, সেখানে আমি কি করব? কৃষ্ণ রক্ষকদের থেকে ভয়ের সম্ভাবনা। যে দেশে রাজা ও তার মন্ত্রী পুরোহিতের সঙ্গে শত্রুতা থাকে, সে দেশের মানুষ কখনো সুখে বাস করতে পারে না। বিধাত্রী লিখিতা জাতু ললাটে হক্ষর মালিকা দেবহোপি ন হি শ্লকতি তল্লেখাং লিখিতুং পুনঃ। বিধাতা যা ললাটে লিখেছেন, দেবতারও শক্তি নেই অন্যথা করে পুনরায় লেখার। মানুষ পৃথিবীতে আসে, আসার সময় বিধাতা মানুষের ললাটে যা লিপিবদ্ধ করেন তাই সারা জীবন ধরে মানুষকে ভোগ করে যেতে হয়, এর কোনো অন্যথা হয় না। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তার ললাট লিখনকে পুনরায় নতুন করে লিখে ভাগ্য বদল করে দেওয়ার। কর্মণা হি প্রধানেন বুদ্ধিনা কিং প্রয়োজনম পাষাণস্য কুতোর্বুদ্ধিস্ততো দেব ভবিষ্যতি। কর্মই প্রধান, বুদ্ধির কি প্রয়োজন? পাষাণের বুদ্ধি কোথায় যে দেবতাদের অধিষ্ঠান পাষাণই হয়ে থাকে। জীবনে কর্মই হলো আসল জিনিস। যে ব্যক্তি যত বড় যত সম্মানীয় হোক না কেন, কর্ম তাকে করতেই হবে। কর্ম ছাড়া কারো মুক্তি নেই। ফলে কর্মই যদি প্রধান হয়, তাহলে বুদ্ধির তো প্রয়োজন থাকার কথা নয়, কারণ বুদ্ধি দ্বারা কোনো উদ্দেশ্য সিদ্ধ হয় না। পাষাণে বুদ্ধি নেই, তবু দেবতার অধিষ্ঠান ওই পাষাণের বুকেই হয়ে থাকে। বুদ্ধির থেকে কর্ম মানুষের ইহকাল পরকালের কাজে লাগে, তার মূল্য অনেক বেশি। কর্মণ্যাপি প্রধানাপি অতি সতী কক্ষে শুভ গৃহে গ্রহে বশিষ্ঠ দত্ত লগ্নে হোপি জানকী দুঃখ ভাগিনী। দেবতারা প্রসন্ন হলেও কর্মের প্রাধান্যকে মেনে নিতে হবে।
কারণ জানকীর বিবাহ সময়ে ঋষি বশিষ্ঠ বিবাহ লগ্ন স্থির করেছিলেন, কিন্তু আপন কর্মদোষেই জানকী দুঃখ ভাগী হয়েছিলেন। দেবতার প্রসন্ন হলেও কর্মের প্রাধান্যকে মেনে নিতে হয়, কারণ কর্মই মানুষের জীবনে প্রধান জিনিস, ইহকাল পরকালে যোগসূত্র করে। জানকী, যাকে আমরা দেবী বা জ্ঞানে প্রণাম করি, তার বিবাহের লগ্ন স্থির করেছিলেন স্বয়ং ঋষি বশিষ্ঠ। কিন্তু সীতাদেবীর বৈবাহিক জীবন ছিল শত সহস্র বিপদে ভরা, কারণ মাতা সীতা আপন কর্মদোষী নিজের দুঃখ ভোগের ভাগিদার হয়েছিলেন। এখানে কর্ম ছাড়া কিছুরই অস্তিত্ব নেই। সানুকূলে ভবেত্তস্মিন দোষোऽপি গুণসংহতি গুণোऽপি দোষতাং যাত্রী বক্রীভূত বিধাতরি। বিধাতা অনুকূল হলে দোষসমূহ গুণে পর্যবসিত হয়, বিধাতা প্রকৃতিকূল হলে গুণ ও দোষে পরিণত হয়। মানুষের জীবনে যাই সব কিছু ঈশ্বর বা বিধাতা নির্ভর। ঈশ্বর হলো মানুষের ভাগ্য নিয়ন্তা। দোষী গুণী মানুষ, তার কোনো ব্যক্তির হাজারো দোষ থাকলে বিধাতা যদি অনুকূল হয় সব দোষী গুণই প্রতিপন্ন হতে পারে, কিন্তু বিধাতা প্রতিকূল না হলে সমস্ত গুণই দোষ বলে প্রতিপন্ন হয়। কিং করোতি নরো প্রাজ্ঞ পর্যমাণ সকর্মতি প্রায়ণৈব হি মূর্খাণাং বৃদ্ধি কর্মানুসারিণী। প্রাজ্ঞগণ অদৃষ্টের উপর নির্ভর করে, কিন্তু মূর্খ কর্ম অনুসারে নিজ বুদ্ধি প্রয়োগ করে। চরিত্রাং ভূষণাং স্ত্রীণাং দ্রুম্মাণাং পুষ্পভূষণাং সবৃত্তিভূষণাং পুংসাং পতিণাং ভূষণাং কৃপা। নারীর ভূষণ সুচরিত্র, বৃক্ষের ভূষণ পুষ্প, পুরুষের ভূষণ নিজ বৃত্তি, পতির ভূষণ কৃপা। মহতা পরিভব শ্রেষ্ঠ নিচান্মাণমুত্তমম কং পরিপাদঘাতেন কালিয়স্য বিভূষণম। মহতের কাছে পরাজয় সম্মানের, কিন্তু নীচ ব্যক্তির কাছে সম্মানও সম্মানের নয়। যেমনভাবে শ্রীকৃষ্ণের পদচিহ্ন কালীয় নাগের ভূষণ, ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগের মস্তকে পদাঘাত করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন কালীয় নাগ সযত্নে মস্তকে ধারণ করে, তাই তার মাথার ভূষণ সেটি। তেমনি কোনো জ্ঞানী গুণী মহৎ ব্যক্তির নিকট পরাজয় সম্মানজনক, কিন্তু নিজ পাপাচারী কোনো ব্যক্তির নিকট থেকে প্রাপ্ত সম্মানও যেন মানুষের কাছে কামনা না হতে পারে, কারণ অসম্মানিত ব্যক্তির কাছ থেকে সম্মান পেলে তা সমাজের ব্যক্তির সম্মান বৃদ্ধি করতে পারে না। সূচি ভূমিগতং তোয়ং সূচির্নারী পতিব্রতা সূচি ক্ষেমং করো রাজা সন্তুষ্ট ব্রাহ্মণা সূচি।
ভূতলস্থ জল পবিত্র, পতিব্রতা নারীও পবিত্র, প্রজা কল্যাণকামী রাজা পবিত্র, ব্রাহ্মণের সন্তুষ্টি পবিত্র। ভূতল থেকে পাওয়া যায় যে জল, সেই জল পবিত্র জল। সেই জলের মধ্যে কোনো জীবাণু থাকে না। সেই জল যেমন নিশ্চিন্ত পান করা যায়, তেমনই দেবসেবায়ও সেই জল লাগে। পতিব্রতা নারী হলো নারী সমাজের শ্রেষ্ঠ নারী। পতিব্রতা নারী তিনি সুচরিত্র অধিকারিণী, সেই সৎ নারী বলে মর্যাদা পেয়ে থাকেন। যে রাজা প্রজা কল্যাণকামী, সেই রাজাই শ্রেষ্ঠ রাজা। রাজার ধর্ম হলো প্রজা পালন। যে ব্রাহ্মণ সর্বদা সন্তুষ্ট চিত, তিনি প্রধান শ্রেষ্ঠ ব্রাহ্মণ। ব্রাহ্মণের কাজ পূজা পাঠ করা, বেদ পাঠ করার মাধ্যমে মানুষের কল্যাণ সাধন। সব মানুষের সমার্থ সাধন সমান হয় না, কিন্তু ব্রাহ্মণ যদি সমস্ত মানুষেরই তার উপযুক্ত যজমান মনে করেন, তার সামর্থ্য অনুযায়ী দানকে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে পারেন, তিনি শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তিনি ধন্য। সূচি ভূমিগতং তয়ং যত্র লেপণ বিদ্যতে লেপস্থানং পরিত্যাজ্য অন্য স্থানে সূচি সূচি। কর্ম কর্দমহীন স্থানে যেমন ভূতলস্থ জল পবিত্র হয়ে থাকে, সেইরূপ নির্লিপ্ত স্থানে সূচি ব্যক্তি সূচিতাও পবিত্র। যদি স্থানটি কর্দমহীন হয়, সেই স্থানে ভূগর্ভস্থ জল স্বচ্ছ থাকে। সেই রূপ যে স্থানে নির্লিপ্ত স্থান কোনো কৌশল কলুষতা গ্রাস করেনি, মানুষ নিজেদের মতো বসবাস করতে পারে, সেই স্থানে সূচি স্থানে সূচি ব্যক্তি সূচিতা অক্ষুণ্ণ থাকে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অন্যান্য শ্লোক নিয়ে ফিরে আসবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ। তৃতীয় উপদেশ।